সুপ্রিয় এমপিওভুক্ত ভাই বোনেরা, আপনাদের জন্য আরও একটি সুখবর। আপনাদের অবশ্যই এখনই ব্যাংকে টাকা ঢুকছে বা ব্যাংকে টাকা ঢোকার মেসেজটি আসছে, কিন্তু আপনারা ব্যাংক খোলা না থাকার কারণে অনেকে টাকা উঠাতে পারছেন না। আপনাদের জন্য সুখবর, ষষ্ঠী রাষ্ট্রায়ত্ত ব্যাংক আজকে চারটা পর্যন্ত এবং আগামীকাল শুক্রবার খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের বেসরকারি শিক্ষা এমপিওভুক্ত জনবলের ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং ঈদ উল ফিতরের বোনাসের টাকা ইএফটির মাধ্যমে প্রেরণ করা হয়। ওনাদের টাকা যথাযথভাবে উত্তোলনের জন্য চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক সাতাশ তারিখ বিকাল চারটা পর্যন্ত এবং আঠাশ তারিখ শুক্রবার পুরা দিন খোলা রাখার জন্য অনুরোধ করা হলো। চারটি ব্যাংক হচ্ছে Agrani bank, Sonali bank, Janata bank, Rupali bank. অর্থাৎ আপনারা আগামীকাল টাকা ওঠাতে পারবেন।